তিনি ছড়া লিখেন, কবিতা লিখেন, গল্প লিখেন, তিনি প্রবন্ধ লিখেন এবং শিক্ষকতাও করেন, আবার সাংবাদিকতাও করেন। তার এই বইটি ঘাসফড়িং তিড়িং বিড়িং এ পর্যায়ে এবছরের নতুন বই কাব্যকথা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই বইটি সম্পর্কে আমরা লেখকের কাছ থেকে কথা শুনব। তিনি আহ সফিউল্লাহ আনসারী।
ভাই, আমার এটা একটু ধরবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বইয়ের আমার ঘাসফড়িং তিড়িং বিড়িং বইয়ের মোড়ক উন্মোচনে উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত প্রিয় আপনজন, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য সচিব জাকির হোসেন রোকন ভাই। উপস্থিত আছেন আমাদের অত্যন্ত কাছের মানুষ, আপনজন, আপনাদের পরিচিত মুখ, কবি, সংগঠক, অভিনেতা A B M Sohel Rashid ভাই। উপস্থিত রয়েছেন আমাদের কাব্যকথার কর্ণধার পুঁথি সম্রাট জালাল খান ইউসুফি সহ আমার আপনজনেরা। আমি আজকে দুই হাজার পঁচিশ সালের একুশে বইমেলার আজকে শেষ দিন। আজকে আমার বইটি উন্মোচিত হচ্ছে, কিন্তু বইটি আগে থেকেই স্টলে রয়েছে, কিন্তু আমি আসতে পারি না, এই কারণে হয়তো হয়েছে। তো বইটি দুই হাজার পাঁচ সালে প্রস্তুত করেছিলেন প্রকাশক, কিন্তু এবছর আমি পাণ্ডুলিপি দেওয়ার পর বইটি প্রকাশ হয়েছে। মূলত এটি কোনো গভীর ভাবনার কিছু না, ছোট্ট ছেলে মেয়েদের জন্য, বাচ্চা ছেলে, স্কুল স্কুল পড়ুয়াদের জন্য, এটি ছোট্ট ছোট্টদের জন্য ছড়া লেখা হয়েছে এবং আমার কাছে মনে হয় প্রচ্ছদ চমৎকার হয়েছে এবং ছোট ছোট ছড়া রয়েছে যেগুলো ছেলে মেয়েরা খুব আনন্দের সহিত পড়তে পারবে। আমি একটা ছড়া পাঠ করে আমার কথা শেষ করব। কাঠবিড়ালির ছানা, সবুজ পাতার আড়ালে ওই কাঠবিড়ালির ছানা তিরিং বিরিং ইচ্ছে মতো ছুটছে তা নানা, এগাছ উগাছ লাফালাফি করছে ফলের খোঁজ, বাগান থেকে সেই বাগানে ধরছে বাজি রোজ। কাঠবিড়ালি দুষ্ট বেজায় খাচ্ছে একাই লিচু, ছোট্ট খোকুর জন্য বাকি রাখিনি এক পিছু। ধন্যবাদ সকলকে, শুভকামনা আশা করছি।
সুপ্রিয় সুধী, এই ঘাসফড়িং তিড়িং বিড়িং সফিউল্লাহ আনসারী বই সম্পর্কে এই মুহূর্তে কবি ও সাহিত্যিক এবং অভিনেতা এ বি এম সোহেল রশিদ কথা বলবেন।
ঘাসফড়িং তিড়িং বিড়িং লিখেছেন
আনসারী আমাদের সতীর্থ, আমাদের কবিতা আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সাংবাদিকতা করেন, তার পাশাপাশি সমাজের নানান অনুষঙ্গ নিয়ে, নানান ক্ষত নিয়ে লিখেন। তার ছড়াগুলো খুব ছন্দময় এবং শিশুদেরও যেমন ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তিনি লিখছেন, ট্রেন চলে জোরে সোরে, শব্দ করে রোজ, শব্দ শুনে ছন্দ তালে করি ট্রেনের খোঁজ, একে বেঁকে গ্রাম শহরে ট্রেন চলেছে ছুটে, খুকু বলে চললে ট্রেনে ভয় করে না মোটে, ট্রেন ছুটে যায় দূর বহুদূর, লাইনটি ধরে ঠিক, হনহনিয়ে ঝনঝনিয়ে ঝিকঝিকা ঝিকঝিক। এই যে ছন্দময় সফিউল্লাহ আনসারী, তার ভিতর দিয়ে, তার কবিতার ভিতর দিয়ে তার দেশপ্রেম, তার সমাজ ভাবনা, তার রাজনৈতিক চিন্তা সবকিছু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন ঘাসফড়িং তিরিং বিড়িং ছড়া গ্রন্থে। এই বইটি আমাদের জালাল খান ইউসুফি বের করেছেন তার কাব্যকথা প্রকাশনের মাধ্যমে। জালাল খান ইউসুফি আপনারা জানেন যে আমাদের হারিয়ে যাওয়া সাহিত্য, পুঁথি সাহিত্যের একজন অপ্রতিদ্বন্দ্বী লেখক এবং তাকে পুঁথি সম্রাটও বলা হয়ে থাকে। আমাদের এই বইটির প্রচ্ছদও খুব দৃষ্টিনন্দন এবং বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। তো আমি আর কথা না বাড়িয়ে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সদস্য সচিব এবং আজকের এই ঘাস ফড়িং তিরিং বিরিং এর প্রধান অতিথি জাকির হোসেন রতন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘাস ফড়িং তিরিং বিড়িং। শফিউল্লাহ আনসারী আমাদের রাজনৈতিক সহযোদ্ধা, ভালুকার সন্তান। আসলে এই যেখানে যাকে মানায়, এখানে কবি এ বি এম সোহেল রশিদ কথা বলার পর আমাদের হয়তো ওইভাবে বলার কিছু নাই, তবু আমি তার জন্য শুভকামনা যে কষ্ট করে বইটি ইয়ে করে প্রকাশ করেছেন এবং দীর্ঘদিন পাণ্ডুলিপি নিয়ে কাজ করেছেন এবং এই প্রচ্ছদটাও খুব সুন্দর, বাচ্চাদের আসলে মন কাটবে আমার যেটা মনে হচ্ছে। আমি তাদের এবং প্রকাশক এবং ছড়াকার দুজনের জন্যই শুভকামনা করছি তাদের, এবং আগামী দিনে আরো ভালো কিছু নিয়ে আসবেন আপনাদের মাঝে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা।
ধন্যবাদ। এ পর্যায়ে আমরা আবেগ জিহাদ চৌধুরীর কাব্য।